আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে বেশ কিছু লাভ ককাটেল থাকবে, সাথে বাচ্চা আছে, যে দেখতে পারতেছেন ফুটফুটে বাচ্চা, মাশাআল্লাহ। ককাটেল আছে, লাভবার্ড আছে। যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার চ্যানেলটা লাইক করে ফলো করে দিবেন, সাথেই থাকবেন। আর বরাবর মতনই আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা থানা। যারা আসবেন মোংলা বাস স্ট্যান্ডে এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবে। যারা আসবেন আমার ঠিকানা এসে অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনারা আসতে না পারলে সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর কেউ ভিডিওটা প্লে করেই কল দিবেন না, দয়া করে আগে ভিডিওটা পুরোপুরি দেখবেন তারপরেই কল দেবেন ইনশাল্লাহ। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া ককাটেল, এগুলো নতুন জোড়া দিয়েছি। ফিমেলটা আমার ঘরেরই বাচ্চা থেকে অ্যাডাল্ট হয়েছে। আর এই যে ঝুলে আছে এই মেলটা ওর সাথে নতুন জোড়া দিয়েছি, 80% জোড়া নিয়ে নিয়েছে। হাড়ির ভিতর যাওয়া আসা করতেছে। এই যে এইটা ট্যাম, এটা ফিমেল, এটা আমার ঘরের ফিমেল, ওদের নাম আলিফ। ওর ভাইও আছে আমার ঘরে, ওর ভাই কথা বলে। আমি একটু হাতে নিয়ে দেখাই দেওয়ার চেষ্টা করব। আলিফ, মাশাআল্লাহ, দেখেন হাতে চলে আসতেছে। এগুলো আসলে ছোট থেকে আমি খাওয়াই বড় করছি। যারা এই জোড়াটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 6500 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, এই যে ট্যাম করা ফিমেলটা নিতে চান বা মেলটা নিতে চান, সেটা আমার ফোন দিলে আলোচনা সাপেক্ষে দামটা বলে দেবো। মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া, এখানে আছে আরও এক জোড়া রানিং পাখি। এইটার যদি ব্যাক হিস্ট্রিটা একটু বলি, এটা একবার মাত্র ডিম বাচ্চা করছে, আবার ডিম দিয়ে দিচ্ছে। মা ফিমেলটা হাঁড়িতে বসেছিল, আমি ক্যামেরা ধরার কারণে বের হয়ে আসছে। ওই যে ডিম দেখতে পারতেছেন হাঁড়ির ভিতরে একটা ডিম দিয়েছে, আরও দিবে ইনশাল্লাহ একদিন পর একদিন। কেউ যদি ডিম সহ নিতে চান দাম পড়বে মাত্র 6000 টাকা। আসলে ডিম সহ নিলে অনেক জায়গায় বসে না অনেক সময়। কেউ যদি নিতে চান ডিম সহ এসে আমার এখানে এসে দেখে শুনে নিতে হবে। আর যদি কেউ বলেন বাচ্চা সহ নিব, সেটা আলোচনা সাপেক্ষে। বাচ্চা ফুটাইয়া যদি নিতে চান সেটা আলোচনা সাপেক্ষে, আপনারা আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো যে বাচ্চা সহ নিলে কতদিন পর নেবেন বা কত টাকা পড়বে, সেটা আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো ইনশাল্লাহ। আর যারা ডিম সহ নিতে চান তারা নিতে পারবেন, সেই ক্ষেত্রে আমার ঠিকানায় এসে ডিম সহ নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া। এইটা সেমি অ্যাডাল্ট, এখানে দুইটাই সেমি অ্যাডাল্ট। এটা না, ওটা না, ওর নাম আলিফ। আমি যে আগে ফিমেলটা দেখাইছি ওরই ভাই। ও বাজনা বাজায়, কথা বলে, প্লাস ও আলিফ আলিফ বলে, আবার নাচানাচি করে। ইউটিউবে কিছু ভিডিও পাওয়া যায়, সেগুলো আমি ওকে দেখাইছি বা ওকে শুনাইছি, সেইভাবে ও করে। কিন্তু এখন সামনে ক্যামেরা, ওই যে দেখা ফিমেলটা লাফালাফি করতেছে, ভয় পাচ্ছে। এই যে দেখেন সামনে ক্যামেরা লাইট ধরা, এই কারণে আসলে ভয় পাচ্ছে। যারা ভিডিও করেন তারা অবশ্যই জানেন এই বিষয়টা। তো এই জোড়াটা যদি কেউ নেন এই ট্যাম মেলটা সহ, তাহলে দাম পড়বে মাত্র 6500 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, শুধু ট্যাম মেলটা অথবা শুধু সিঙ্গেল ফিমেলটা, তাহলে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। ওদের বক্স দিয়ে দিচ্ছি আমি, এখনও ডিম দেয় নাই, তবে বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে, হয়তো ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ এখান থেকে মাশাল্লাহ। এখানে আছে আরও এক জোড়া মাস্টার পেয়ার, এটা আমার ঘরেরই, এটা থেকে আমি অনেক বাচ্চা কাচ্চা পাইছি। ওই যে ট্যাম করা যেগুলো দেখছেন সেগুলো ওর বাচ্চা। এখানে আবারও ওর বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে সাথে। বাচ্চাগুলোর পিঙ্ক ফেদার ওঠা শুরু করছে, দুইটারই পিঙ্ক ফেদার, একটার পিঙ্ক ফেদার বেশি উঠছে আর একটার কম উঠতেছে। তো যাদের পছন্দ হবে বাচ্চা সহ যদি নিতে চান এই জোড়াটা, তাহলে এই জোড়াটা দামাদামি না করলে একদম বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ 9500 টাকা। যদি কেউ দামাদামি করার জন্য ফোন দেন, আসলে ফোন দিয়েন না, সেই কারণে আমি বিক্রি করব না। যদি এই দামে বিক্রি হয় তাহলে বিক্রি করব, নয়তো ইনশাল্লাহ বিক্রি করব না, আমার এখানেই থাকবে। দুইটা বাচ্চা সহ 9500 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটা আমার এখানে 3-4 বার ডিম বাচ্চা করানো, একেবারে মাস্টার পেয়ার মাশাআল্লাহ। আর যদি কেউ ট্যাম করার জন্য শুধু বাচ্চা নিতে চান, সেই ক্ষেত্রে বাচ্চা নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে ফোন দিলে বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা নিতে পারবেন, দুইটা একসাথে নিলেও নিতে পারবেন, অথবা একটা বাচ্চা নিলেও নিতে পারবেন। আপনারা হ্যান্ড ফিটও পাবেন আমার কাছে, যারা হ্যান্ড ফিট নেবেন হ্যান্ড ফিট আছে আমার কাছে, হ্যান্ড ফিট বাচ্চার যাবতীয় যা লাগে সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ। বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে রাখলাম, যদি সিঙ্গেল বাচ্চা নেন অথবা সিঙ্গেল মাস্টার পেয়ার নিলেও নিতে পারেন, অথবা বাচ্চা সহ মাস্টার পেয়ার নিলে নিতে পারেন। বাচ্চা সহ মাস্টার পেয়ার নিলে 9500 টাকা পড়বে, একদম দামাদামি করা যাবে না, একেবারে ফিক্সড প্রাইস। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে মাস্টার পেয়ারটা, মাশাআল্লাহ, একটু মাশাআল্লাহ বলে দেবেন সবাই, মাশাআল্লাহ। এখানে আছে আরও এক জোড়া লাভ বার্ড, এটা মাস্টার পেয়ার, আগে ডিম বাচ্চা করানো, আবারও বক্স দিয়ে দিছি, ডিমে হয়তো দিয়ে দেবে কিছুদিনের ভিতরে, বক্স দেওয়া আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন পেয়ারটা আমি একটু কাছ থেকে দেখাই দেওয়ার চেষ্টা করব।
এই যে দেখেন একেবারে কালার কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে অনেক সুন্দর, কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই। একেবারে গলার লাল কালারটা 100% লাল আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান, আমার ঠিকানা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, সেটাই সবচেয়ে বেশি ভালো হবে। ওদের বক্স লাগাই দিয়েছি, এই যে বক্সটা লাগাই দেওয়া আছে। আশা করি হয়তো খুব শীঘ্রই ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। ব্রিডিং কোর্স করানো শুরু করে দিয়েছি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। বক্সের ভিতর যাওয়া আসা করতেছে, এই যে দেখেন বক্সের ভিতর যাওয়া আসা করতেছে, কিন্তু এখনও ডিম দেয় নাই, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।